কৃষ্ণা গৌর নিতাই। দেখুন, ইতিমধ্যেই ভাদ্র মাস শুরু হয়ে গেছে এবং এই হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই ভাদ্র মাসের গুরুত্ব আমাদের কাছে অত্যন্ত অসীম, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এটি। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা রানী এই মাসে জন্মগ্রহণ করেছিলেন, এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন পাপ অনাচার থেকে পৃথিবীবাসীকে রক্ষা করতে, ধর্মকে সঠিকভাবে প্রতিষ্ঠা হেতু ওনারা কিন্তু অবতীর্ণ হয়েছিলেন। দেখুন, এই ভাদ্র মাসে এমন কিছু কাজ রয়েছে সেগুলো করলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। অন্যদিকে এমনও কিছু কাজ রয়েছে সেগুলো করলে কিন্তু আবার জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, অর্থনৈতিক সমস্যা নেমে আসতে পারে, বিপদ আপদও ঘটতে পারে। কারণ এই ভাদ্র মাসে, ভাদ্র মাসটিকে শাস্ত্র মতে বলা হয় শূন্য মাস। তাই শূন্য মাসে এমন কিছু কাজ রয়েছে সেগুলো করা কিন্তু মোটেও ভালো নয় সংসারের জন্য। এছাড়াও এই ভাদ্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। দেখুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন কয়েকটি বস্তু বা জিনিসের কথা বলে দেব, সেগুলো কিন্তু কখনোই ভুল করে এই ভাদ্র মাস চলাকালীন কাউকে দিবেন না, নতুবা সংসারে চরম দারিদ্রতা, অর্থহানি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। চরম অসন্তোষ, অশান্তি এগুলো কিন্তু গৃহের মধ্যে বৃদ্ধি পায় যদি এই জিনিসগুলো আপনারা ভাদ্র মাস চলাকালীন কাউকে দিয়ে দেন। এমনটা মনে করা হয় এই জিনিসগুলো দিয়ে দিলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে, যার ফলে কিন্তু আপনারা লক্ষ্মীহীন হয়ে পড়বেন। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তবে অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন, comment করে জানাবেন এবং ভিডিওগুলি দেখে সমৃদ্ধ হলে লাইক করতে ভুলবেন না, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন এবং এরকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি একটার পর একটা আপনাদেরকে বলে যাচ্ছি যে কোন জিনিসগুলো আপনারা এই ভাদ্র মাস চলাকালীন কাউকে দান করবেন না বা দিবেন না, সেই বিষয়গুলি একটু এবার জেনে নিন। প্রথমেই যে বিষয়টি বলবো, দেখুন, আপনারা ঠাকুর ঘরে ঠাকুরের কাজে ব্যবহৃত, মন দিয়ে শুনুন, ঠাকুরের কাজে ব্যবহৃত যেসব জিনিসপত্রগুলো, যদি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন, প্রদীপ, শঙ্খ, চন্দনপিড়ি, এই যে ওভারঅল ঠাকুরের কাজে ব্যবহৃত এই জিনিসগুলো মধ্যে কিন্তু অত্যন্ত পরিমাণে শুভ শক্তি, শুভত্ব শক্তি বিরাজ করে। এগুলো কিন্তু ভুল করেও কাউকে এই ভাদ্র মাস চলাকালীন দিয়ে দেবেন না। আপনারা মনে রাখবেন যে জিনিসগুলি ঘরে থাকা অত্যন্ত পরিবারের জন্য শুভ। অনেক সময় হয় এরকমটা যে আপনার হয়তো পাড়া প্রতিবেশী, আপনার হয়তো আত্মীয় স্বজন কেউ হয়তো আপনার গৃহে এসে এগুলো চাইছে, সেক্ষেত্রে আপনি দিয়ে দিলেন, এমনটি করবেন না। জানবেন যদি আপনারা এই জিনিসগুলো কাউকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গৃহের শুভ শক্তি অন্যের ঘরে চলে যাবে, যার ফলে আপনাদের জীবনে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে, যার দরুন সমস্যা, বিপদ আপদ আর অর্থনৈতিক কষ্ট এইগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে আপনার সংসারে। তাই একটু বিষয়টি মাথায় রাখবেন, ভাদ্র মাস চলাকালীন আপনারা কিন্তু ঠাকুরের কাজে ব্যবহৃত যেসব জিনিসপত্র, ঠাকুরের বাসনপত্র, ঠিক আছে, যেগুলো বললাম আমি, এগুলো কিন্তু দিবেন না। এরপর দ্বিতীয়ত দেখুন, মহিলারা, বাড়ির স্ত্রীদেরকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। বাড়ির স্ত্রীদের ব্যবহৃত করা গহনা, গোপন বস্ত্র এগুলো কিন্তু কাউকে এই ভাদ্র মাস চলাকালীন কাউকে দেবেন না। বিশেষ করে মনে রাখবেন, মঙ্গলসূত্র কখনোই কিন্তু মহিলাদের অন্য কাউকে দেওয়া উচিত নয়। পায়ের তোড়া, বিছা এগুলো কিন্তু কখনোই দেওয়া উচিত নয়। এর ফলে মানুষের ভাগ্য গহনার সাথে কিন্তু বাড়ির ত্যাগ করে, এই বিষয়টি মাথায় রাখবেন। দেখবেন আমরা যখন কোনো একটা সোনা হোক, রূপা হোক, ডায়মন্ড হোক, যেটাই হয়তো আমরা কিনি, তখন কিন্তু দেখবেন বাড়ির মহিলাদের উচিত প্রথমে সেই জিনিসটি মা লক্ষ্মীর পায়ে স্পর্শ করে তারপরে নিজের শরীরে ধারণ করা। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাহলে এই শুভ জিনিসটি কিন্তু ঘর থেকে কখনোই বার করবেন না এই লক্ষ্মী মাসে। এরপর যে বিষয়টি বলবো তা হলো টাকা পয়সা। দেখুন, কোনো এমার্জেন্সি কারণ ছাড়া আপনার যত বড়ই নিকটবর্তী আত্মীয় পরিজন হোক না কেন কাউকে টাকা পয়সা দেবেন না, কারণ এই টাকার জন্য কিন্তু সম্পর্কের অবনতি হয়। এই টাকার কারণে মানে অশান্তি, পারিবারিক মানে একটা অসন্তোষ, এগুলো কিন্তু লক্ষণীয় হয়। যাকেই অর্থ দিবেন তার কাছেই আপনি ভালো, যাকে দিবেন না তার কাছে আপনি খারাপ। তার জন্যই বলছি, যেহেতু টাকাকেও মা লক্ষ্মীরই স্বল্পা বলা হয়, তাই অর্থ বা টাকা পয়সার লেনদেন করা, কাউকে ধার দেয়া, সুদে টাকা খাটানো, এগুলো কিন্তু ভুল করেও এই ভাদ্র মাস চলাকালীন করতে যাবেন না, বা কারো কাছ থেকে টাকা পয়সা ধার হিসাবে নেবেনও না। দান যেরকম করবেন না, কারো কাছ থেকে টাকা পয়সা ধার হিসাবে নেবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। দেখুন, দান করা পুণ্য কাজ, কিন্তু যে দানের কারণে আপনার নিজের ক্ষতি হতে পারে তাহলে সেই দানটা কিন্তু পুণ্যের নয়। নিজের ক্ষতি করে কোনো কাজ করতে যাবেন না। ভাদ্র মাস অত্যন্ত একটা লক্ষ্মী মাস, নিজের ঘর থেকে লক্ষ্মী বার করে দিবেন না। তবে হ্যাঁ, যদি কেউ হসপিটালাইজড হয়, অশান্তিতে কোনো কারণে হয়তো টাকার খুব এমার্জেন্সি প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পয়সা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর বলবো চতুর্থ নাম্বার যে বিষয়টি, তা হলো আপনারা সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, আটা, লবণ, সরষার তেল এইগুলো কিন্তু ভুল করেও আপনারা কিন্তু গৃহ থেকে বার করবেন না এই ভাদ্র মাস চলাকালীন, নতুবা কিন্তু আপনার গৃহ থেকে শুভত্ব শক্তি, পজিটিভ এনার্জি ত্যাগ করে চলে যাবে। পরিবারে নেমে আসবে চরম অসন্তোষ, দারিদ্রতা, অর্থকষ্ট এবং অশান্তি। তাই বলছি যে রান্নাঘর থেকে ভুল করে, রান্নাঘর হচ্ছে অত্যন্ত পবিত্র জায়গা, যেখানে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা স্বয়ং বাস করেন এবং লবণ হচ্ছে মা লক্ষ্মীর স্বল্পা। তাই ভুল করেও লবণ, সরষার তেল, দুধ, দই, আটা এগুলো কিন্তু কাউকে আপনারা এই ভাদ্র মাস চলাকালীন, বিশেষ করে সন্ধ্যার পর, মানে গোধূলি বেলার পর কাউকে দান করবেন না। এরপর যে বিষয়টি বলবো তা হলো আতপ চাল। দেখুন, এই আতপ চাল মা লক্ষ্মীর স্বরূপা। এমনটা বিশ্বাস করা হয় যদি আপনারা এই ভাদ্র মাসে চাল কাউকে দান করে দেন বা কাউকে দিয়ে দেন, নিজের ঘর থেকে রান্নাঘর থেকে বার করে দেন চাল, তাহলে কিন্তু সেই চালের সাথে মা লক্ষ্মীও আপনার গৃহ ছেড়ে চলে যেতে বাধ্য, যার ফলে আপনাদের জীবনে চরম আর্থিক কষ্ট নেমে আসতে বাধ্য। তাই ভুল করেও চাল কিন্তু ঘর থেকে বার করবেন না। চাল হচ্ছে লক্ষ্মী স্বরূপা। আপনি নিজের হাতে নিজেই ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিবেন যদি আপনারা চাল কাউকে দান করেন এই ভাদ্র মাস চলাকালীন, এবং এতে মা লক্ষ্মী স্বয়ং খুব রাগান্বিত হন। আর্থিক সংকট, দারিদ্রতা এগুলো আপনাদের জীবনে নেমে আসবে। সুতরাং এই ভুল কাজগুলি কিন্তু করবেন না যদি নিজের ভালো চান। কখনোই কাউকে চাল কিন্তু আপনারা দেবেন না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, ভাদ্র মাসে বলা হয় বাড়ির কুকুর বিড়ালকেও পর্যন্ত তাড়িয়ে দিতে নেই, সুতরাং চাল কখনোই গৃহ থেকে বার করবেন না। নাম্বার 5 যে বিষয়টি বলবো এবার শুনুন। রুটি তৈরি করা যে চাকি বেলনা আমরা ব্যবহার করি রান্নাঘরে, সেই চাকি বেলনার সঙ্গে কিন্তু একটা মা লক্ষ্মীর সম্পর্ক মানে রয়েছে। আপনারা দেখবেন উচিত আমাদের, বা এটা আমরা করেও থাকি, যারা শাস্ত্র মানি অবশ্যই করি আমরা, খাবার খাওয়ার আগে, মুখে অন্ন তোলার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাই, প্রার্থনা করি, কারণ উনার জন্যেই আমরা দুবেলা খাবার পাচ্ছি এবং খেয়ে বেঁচে রয়েছি। উনার দেয়া প্রচুর দেয়, ঈশ্বর আমাদেরকে প্রচুর দিয়েছে, উনার জন্য আমরা বেঁচে রয়েছি, খাবার পাচ্ছি, সব কিছু ঈশ্বরের জন্য, ঈশ্বর ছাড়া কিচ্ছু নেই। সুতরাং যেহেতু মা লক্ষ্মীর সঙ্গে চাকি বেলনার একটা সম্পর্ক রয়েছে, সেহেতু এই চাকি বেলনা যদি কেউ আপনার কাছে মানে চাইতে আসে ব্যবহার করার জন্য, ভুল করেও ঘর থেকে বার করবেন না, বিষয়টি মাথায় রাখবেন।
এর পরের পয়েন্টটা শুনুন, সর্ষে, কালো সর্ষে যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, এই সর্ষে কিন্তু আপনারা ভুল করেও কাউকে দিবেন না ভাদ্র মাস চলাকালীন। এতে আপনাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে, সৌভাগ্য আসবে না, দুর্ভাগ্য ডেকে আনতে পারে এই সর্ষে যদি কাউকে দিয়ে দেন। মাথায় রাখবেন, সর্ষে কাউকে দিবেন না ভাদ্র মাস চলাকালীন। এরপর যে বিষয়টি বলবো তা হলো ঝাঁটা। দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র এবং সনাতন ধর্মেও বলা হয়েছে যে এই ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর স্বল্পা। আমরা ঘরের যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে বাইরে বার করে দিই, অর্থাৎ যাবতীয় নেগেটিভ এনার্জিগুলোকে আমরা ঘরের বাইরে বার করে দিই। ঝাঁটা আমাদের দৈনন্দিন জীবনে, এই ঝাড়ু বা ঝাঁটা দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু সব সময়ের সঙ্গী বলতে পারেন। আপনি দেখিয়ে দেন একটা ঘরে ঝাড়ু নেই, সবাই কিন্তু আমরা ঝাড়ু ব্যবহার করি। আপনারা কিন্তু এই ঝাড়ু, নিজের ঘরের ব্যবহৃত ঝাড়ু অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না, অন্য কাউকে দিয়ে দেবেন না। এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এতে কিন্তু লক্ষ্মীহীন হয়ে পড়বেন, লক্ষ্মী আপনার গৃহ থেকে চলে যাবে যদি ঝাড়ু কাউকে ব্যবহার করতে দেন। বিষয়টি একটু মাথায় রাখবেন। সর্বশেষ যে বিষয়টি বলবো তা হলো, দেখুন এই ভাদ্র মাস চলাকালীন ব্যবহৃত মহিলারা, বিশেষ করে মহিলাদের ব্যবহৃত গহনা, রূপা, সোনা বা কোনো চাঁদি, ডায়মন্ড, মঙ্গলসূত্র, এই টাইপের কোনো গিফট, কোনো উপঢৌকন হয়তো আপনারা পেয়েছেন, সেই জিনিসগুলো কিন্তু কাউকে কখনোই ধার হিসাবে দিতে নেই বা কাউকে ব্যবহার করতে দিতে নেই। বিষয়টি একটু মাথায় রাখবেন। এতে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহ থেকে চলে যেতে পারে, পলায়ন করতে পারে, যার ফলে আপনাদের জীবনে শ্রীবৃদ্ধির হানি হবে, পরিবারে অশান্তি নেমে আসবে, অর্থনৈতিক কলহ দেখা দেবে। তাই এই যে কয়েকটা 5-6টা পয়েন্ট আপনাদেরকে বললাম আমি, এই জিনিসগুলো কিন্তু ভুল করেও ভাদ্র মাস চলাকালীন কাউকে দিবেন না। কেউ চাইতে চাইতে মরে গেলেও দিবেন না। বলবেন দরকার পড়ে কারোর হয়তো ঘরে লবণ নেই, কারোর হয়তো ঘরে চাল নেই, আপনি টাকা দিয়ে দেন, কিনে আনুন, নিজে কিনে আনবেন, তারপরে হয়তো দিবেন, কিন্তু নিজের ব্যবহার করা জিনিসগুলো কাউকে দিবেন না। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি, আর লম্বায়িত করছি না, দীর্ঘায়িত করছি না আমি। আবারও দেখা হবে এরকমই কোনো একটি ধার্মিক সংক্রান্ত ভিডিওর সাথে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।